আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আপনার বাস্তুতে, আপনার গৃহে তুলসী বৃক্ষ আপনারা অনেকেই রেখে থাকেন, কিন্তু আপনারা কি জানেন তুলসী বৃক্ষ রাখা তো গৃহে অত্যন্ত শুভ, কিন্তু কোন স্থানে আপনারা তুলসী বৃক্ষ রাখবেন কখনোই না, যার মাধ্যম দিয়ে আপনার জীবনে কিন্তু বড় খারাপ প্রভাবও সহজাতভাবেই আসতে পারে। দেখুন, আমরা সবসময় বলে থাকি যে তুলসী বৃক্ষকে সর্বদা ঈশান কোণায় রাখতে। কেন? এর মুখ্য কারণ কি? দেখুন, তুলসী পাতার মধ্যে পাড়া অর্থাৎ মার্কারির অবস্থান থাকে এবং তুলসী তলার নিচে কি কি দিতে বলা হয়? প্রদীপ প্রজ্বলিত করতে বলা হয়। যখন আপনারা তুলসী তলায় প্রদীপ প্রজ্বলন করছেন, যার ফলে পাড়াগুলো কিন্তু ইনক্রিজ হতে থাকে, অর্থাৎ ঘুরতে থাকে। সেই সময়কালে উত্তর পূর্ব বা পূর্ব দিক থেকে আসা যে বাতাস, সেই বাতাসের মাধ্যম দিয়ে পাড়া আপনার গৃহে ধীরে ধীরে প্রবেশ করতে থাকে, যার ফলে আপনার বাস্তুর যে বাতাবরণ সেটা কিন্তু পজিটিভ হয়ে যায়। সেই কারণেই বলা হয় উত্তর পূর্ব কোণায় সর্বদাই একটি তুলসী বৃক্ষ নির্মাণ মানে রোপণ করতে। তাহলে বুঝতেই পারছেন এর গভীরে কতটা সায়েন্স রয়েছে, কতটা বিজ্ঞান রয়েছে। কিন্তু এর পাশাপাশিও বলবো আপনাদের ক্ষেত্রে যে তুলসী বৃক্ষ আপনাদের জন্য যতটা আপনাদের ক্ষেত্রে লাভদায়ী হতে পারে, একই সাথে হানিকারী হতে পারে। মাথায় রাখতে হবে, সাধারণভাবে এর পূর্বেও আমি আপনাদের সাথে আলোচনা করেছি যে দক্ষিণ পশ্চিম যে কোণাটি রয়েছে, অর্থাৎ নৈঋত কোণা, এই নৈঋত কোণাটা হচ্ছে পৃথ্বীতত্ত্বের জোন, পার্থিব জোন এবং ব্লকের জোন, অর্থাৎ এই স্থানটি রাহুর স্থান। এই স্থানটি যদি কখনো ওপেন থাকে, খোলা অবস্থায় থাকে, তাহলে কি হবে? আমাদের সেভিংসের ক্ষেত্রে প্রবলেম হবে। তাহলে এই কর্নারটি যদি ব্লক রয়েছে এবং সেখানে আপনি তুলসী বৃক্ষ রেখে দিয়েছেন, তাহলে কি সমস্যা তৈরি হবে? দাম্পত্য জীবনে একটা ফাটল ধরবে। কারণ সবুজ রং বৃক্ষ আমাদের মাটিকে ফাটিয়ে দিতে সাহায্য করে। তাই একটি পৃথ্বীতত্ত্বের জোন, এখানে যখনই আপনারা তুলসী বৃক্ষ রাখবেন, আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু ঝঞ্ঝাট নিশ্চিতভাবে চলে আসবে। তাই ভুল করেও উত্তর পূর্ব কোণে আপনারা তুলসী বৃক্ষ রাখুন, কখনোই কিন্তু দক্ষিণ পশ্চিমে আপনারা তুলসী বৃক্ষ রাখবেন না। এমনটি আপনাদের ক্ষেত্রে অবশ্য অবশ্য হানি করবে। অবশ্য অবশ্য আপনাদের দাম্পত্য জীবনে, আপনাদের পারিবারিক জীবনে, আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু একটা বড় ফাটল ধরাবে।
তাহলে আজ আলোচনা করলাম তুলসী বৃক্ষ কোথায় রাখা উচিত এবং কেন রাখা উচিত, এবং তুলসী বৃক্ষ কোথায় রাখা উচিত নয় এবং কেন রাখা উচিত নয়, কি সমস্যা আসতে পারে আপনার জীবনে। আমাদের ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।